সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম ত্রিকোণমিতি। প্রশ্ন নং তিন, প্রমাণ করো যে cos into seventeen pi by ten plus cos into thirteen pi by ten plus cos into nine pi by ten plus cos pi by ten সমান জিরো। এখন এই গাণিতিক বাক্যটির সত্যতা যাচাই করতে হলে প্রথমে আমাদেরকে চতুর্ভাগ নিয়ে আলোচনা করতে হবে। এখানে প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, অর্থাৎ সাইন কস টেন সবই ধনাত্মক হবে। দ্বিতীয় চতুর্ভাগে সাইন পজিটিভ, তাহলে টেন এবং কস নেগেটিভ হবে। তৃতীয় চতুর্ভাগে টেন পজিটিভ, তাহলে সাইন এবং কস নেগেটিভ হবে। চতুর্থ চতুর্ভাগে কস পজিটিভ, তাহলে টেন এবং সাইন নেগেটিভ হবে। আবার n into ninety degree plus minus theta এর ক্ষেত্রে এন এর মান যদি জোড় হয় তাহলে সাইন কস টেন কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ কস কসই থাকবে, সাইন সাইনই থাকবে, কিন্তু বিজোড় হলে পরিবর্তিত হবে। এখন এই তথ্যগুলোর উপর ভিত্তি করে আমরা ইহার সত্যতা যাচাই করতে হলে প্রথমে আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান cos into seventeen pi by ten plus cos into thirteen pi by ten plus cos into nine pi by ten plus cos pi by ten. আমরা জানি পাই সমান একশো আশি ডিগ্রি। এখন একশো আশি ডিগ্রি বসালেই দ্বিতীয় লাইনটি হবে কস তিনশো ছয় ডিগ্রি প্লাস কস দুশো চৌত্রিশ ডিগ্রি প্লাস কস একশো বাষট্টি ডিগ্রি প্লাস কস আঠারো ডিগ্রি। তাহলে তৃতীয় লাইনটি হবে cos into four into ninety degree minus fifty four degree plus cos into two into ninety degree plus fifty four degree plus cos into two into ninety degree minus আঠারো ডিগ্রি প্লাস কস আঠারো ডিগ্রি। এখানে লক্ষ্য করো, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। প্রথম পদে এন এর মান ফোর, দ্বিতীয় পদে এন এর মান টু, তৃতীয় পদে এন এর মান টু, অর্থাৎ জোড় সংখ্যা, তাহলে কস পরিবর্তন হবে না। তৃতীয় লাইনটিতে এখানে cos into four into ninety degree minus fifty four এই কোণটি চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, যেখানে কস পজিটিভ। দ্বিতীয় পদটিতে cos into two into ninety degree plus fifty four degree এই কোণটি অর্থাৎ এই দ্বিতীয় পদটি তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, যেখানে কস নেগেটিভ হবে।
আবার তৃতীয় পদটি cos into two into ninety degree minus আঠারো ডিগ্রি, এই কোণটি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, অর্থাৎ তৃতীয় পদটি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, যেখানে কজ নেগেটিভ হবে। তাহলে চতুর্থ লাইনটি হবে cos fifty four degree minus cos fifty four degree minus cos আঠারো ডিগ্রি প্লাস কস আঠারো ডিগ্রি। এখানে একটু লক্ষ্য করো, cos fifty four degree plus cos fifty four degree minus, তাহলে এটা কাটা। আবার কস আঠারো ডিগ্রি মাইনাস কস আঠারো ডিগ্রি প্লাস, এখানেও কাটা। তাহলে পরবর্তী লাইনটি হবে সমান জিরো। তাহলে আমরা এখন লিখতে পারি equal to right hand side. সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, প্রুফ। ধন্যবাদ সকলকে।